হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের মাঝে অনেকেই আছে যারা ব্রণের সমস্যা নিয়ে অনেক বেশি দুশ্চিন্তা করতেছেন, অনেক কিছু ইউজ করেছেন অথচ ব্রণ কোনো মতেই কমতেছে না। তাই আপনাদের জন্য এমন একটি কম্বো নিয়ে আসছে যেটা ব্যবহার করলে আপনাদের ব্রণ সহ ব্রণের দাগ সব গায়েব হয়ে যাবে। ইতিমধ্যে অনেকেই এই কম্বো সেটটা ব্যবহার করে ফেলছেন। যারা এটা ইউজ করেছেন তারা কীরকম ফলাফল পেয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, আপনাদের রিভিউ জানতে চাই। চলেন আর কথা না বাড়িয়ে আমি আমার রিভিউটা দিয়ে দিই। প্রথমে রিভিউ শেয়ার করব স্কিনোর একনি স্পট ট্রিটমেন্ট সিরাম। এটা হচ্ছে অল টাইপ স্কিনের জন্য। যেহেতু আমার স্কিনে কোনো প্রকার ব্রণ বা ব্রণের কোনো সমস্যা নেই, তাই এটা নিয়ে আমি ইউজ করি না। এটা আমার ছোটো বোনকে দিয়ে ইউজ করিয়েছি, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ফলাফল পেয়েছি। আপনারা এই সিরামের নাম শুনে বুঝে গিয়েছেন যে এই সিরামটা হচ্ছে একনি স্পট ট্রিটমেন্ট সিরাম, মানে এটা একনির জন্যই কাজ করে। যাদের মুখে অতিরিক্ত একনি আছে তারা এই সিরামটা ইউজ করতে পারেন। এটা শুধু একনি দূর করে না, এটা পাশাপাশি একনি স্পটও দূর করে। যাদের মুখে ব্রণের জন্য অনেক বেশি কালো দাগ পড়ে গিয়েছে, দাগ যাচ্ছে না, তারা এই সিরামটা ইউজ করতে পারেন। এই সিরামটা রিজনেবল প্রাইসের মধ্যে দারুণ কাজ করে। এখন আপনাদেরকে বলবো এই সিরামটা কী কী কাজ করে, এটা কী কী ইনগ্রেডিয়েন্টস আছে। এখানে স্যালিসাইলিক অ্যাসিড আছে, অ্যাকোয়া আছে, গ্লিসারিন আছে। আর এটা প্রাইসও অনেক রিজনেবল, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। স্টুডেন্ট বাজেটের মধ্যে এত ভালো একটা সিরাম পাবেন আপনারা কি কখনো আশা করেছেন? একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে একটি সিরাম, স্টুডেন্ট থেকে শুরু করে একদম বিগিনার সবাই এই সিরামটা ইউজ করতে পারেন। আর এই সিরামটা কিভাবে ইউজ করবেন, এটা আপনারা সকাল এবং রাত্রে দুই বেলা ইউজ করবেন। আগে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন, এরপর এই সিরামটা ইউজ করবেন। আশা করি আপনারা এই সিরাম থেকে ভালো একটা ফলাফল পাবেন। আর এটা টিনেজার থেকেও ইউজ করতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না। আমার রিভিউ যদি ভালো লাগে তাহলে আপনারা এই সিরামটা ইউজ করতে পারেন। চলেন এখন জেনে নিই ইনসের salicylic acid acne cleaning face wash. এই ফেস ওয়াশটা হচ্ছে যে কি আরও ভালো একটি ফেস ওয়াশ। যারা ইনসের প্রোডাক্ট ইউজ করেছেন তারা জানেন যে ইনসের প্রোডাক্টগুলো কতটা ভালো হয়। আর যারা ইউজ করেন নাই আমি বলবো যে তারা একবার হলেও ইনসের প্রোডাক্টগুলো অবশ্যই ইউজ করে দেখবেন। ইনসের প্রোডাক্টগুলো আমার এত বেশি কেন ভালো লাগে, ইনসের প্রোডাক্টগুলোর প্রাইস থাকে অনেক বেশি রিজনেবল, কিন্তু এটা কাজ করে ব্র্যান্ডের নামি দামি প্রোডাক্টগুলোর মতনই। ইনসের স্যালিসাইলিক অ্যাসিড ক্লিনজিং ফোমের ফেস ওয়াশটার কাজ হচ্ছে এটা আমাদের ত্বকের গভীর থেকে ময়লাগুলো দূর করে।
এবং যাদের অ্যাকনি সমস্যা আছে স্যালিসিলিক অ্যাসিড তাদের অ্যাকনির জন্য তো কত ভালো তারা জানেনই। আর এই ফেস ওয়াশটাও অল টাইপ স্কিনের জন্য। আবার অনেকেই ভাবতেছে নিশ্চয়ই এই ফেস ওয়াশটার অনেক বেশি দাম হবে, না একদমই না। এটার দাম মাত্র তিনশো ষাট টাকা। তিনশো ষাট টাকার মধ্যে আপনারা হচ্ছে দেড়শো এমএল এর একটি প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা আপনারা নিশ্চিন্তে দুই মাস ইউজ করতে পারেন। আর আপনাদেরকে তো প্রথমে বলে দিলাম, যারা ইনসে ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট ইউজ করেননি তারা একবার হলেও ইনসে ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করবেন, তাহা না হলে অনেক কিছু মিস করে যাবেন। আর যে একবার ইনসে ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করেছে সে তো এই ব্র্যান্ডের প্রোডাক্টের উপর প্রেমে পড়ে গিয়েছে। আর বলবো যে যাদের অনেক বেশি অ্যাকনির সমস্যা আছে বা কিছুদিন পর পর অ্যাকনি ওঠে বা অ্যাকনির দাগ পড়ে গিয়েছে পুরো স্কিনের মধ্যে, তারা এই কম্বোটি ইউজ করবেন। আশা করি আপনারা কিছুদিনের মধ্যে ভালো একটা ফলাফল পাবেন। আমার কাছে কিন্তু এই দুটো কম্বো অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে ভালো লাগলে আপনারা অবশ্যই ইউজ করবেন। আর আমি বলবো যে আগে একবার ইউজ করে দেখেন, তারপরে আপনারা নিজে রিভিউ দিবেন এটা আসলে কেমন। তো আমার ভিডিও আজকের মতন এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।